একদিন জঙ্গলে সব পশু পাখি মিলে আলোচনা করে। তারা সবাই পড়াশোনা করতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে জঙ্গলে কেউ লেখাপড়া জানে না। তাহলে কে তাদেরকে পড়াশোনা শেখাবে? তখন তারা চিন্তাভাবনা করে বলে, রাহাত ভাই তো প্রতিদিন স্কুলে যায়, তাহলে রাহাত ভাইকে বলে আমাদের পড়াশোনা শেখাবে। যে কথা সেই কাজ। সবাই মিলে রাহাত ভাইকে ডেকে নিয়ে আসো। টিয়া পাখি উড়ে যায় রাহাতের বাড়িতে রাহাতকে ডাকার জন্য। রাহাতের বাড়ির সামনে বসে আছে। হঠাৎ টিয়া পাখি উড়ে আসে রাহাতের কাছে।
আরে টিয়া পাখি, কেমন আছো? হঠাৎ আমার কাছে কি মনে করে কিছু বলবে আমাকে?
রাহাত ভাই, জঙ্গলের সবাই আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমাকে সাথে নিয়ে যাওয়ার জন্য।
তারপর রাহাত ও টিয়া পাখি হাঁটতে হাঁটতে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। রাহাত জঙ্গলে গিয়ে দেখে সবাই রাহাতের অপেক্ষায় বসে আছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সবাইকে একসাথে দেখলাম।
জঙ্গলের সবাই মিলে রাহাতকে বলে, রাহাত ভাই, আমরা বর্ণমালা শিখতে চাই, তুমি কি আমাদের বর্ণমালা শিখাবে? বলল, অবশ্যই তোমাদেরকে শিখাবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।
বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।